হৃদয়ে যদি বসন্ত আসে, জীবন হয়ে ওঠে উৎসব। ঋতুরাজ বসন্তকে স্বাগত জানাতে হুগলি জেলার আরামবাগের তিরোল গ্রামে প্রবল উৎসাহ উদ্দীপনার সাথে পালিত হল বসন্ত উৎসব 2025। এই বসন্ত উৎসব এবছর ত্রয়োদশ বর্ষে পদার্পণ করল। রাবীন্দ্রিক ভাবধারাকে অনুসরণ করে এবং দোলযাত্রার আধ্যাত্মিকতাকে মাথায় রেখে তিরোল গ্রাম এবং পার্শ্ববর্তী গ্রামের মানুষজন জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মিলিত হয়েছিল এই উৎসবে। দোল পূর্ণিমার পূর্ণতিথিতে বৈকাল ঠিক 4টে থেকে শুরু হওয়া নাচে, গানে ও ভাষ্যে আর হলুদ আবিরের রঙে আলোকিত বৈতালিক বর্ণাঢ্য শোভাযাত্রায় গ্রামের আবাল বৃদ্ধ বনিতার উৎসাহ ছিল চোখে পড়ার মতো। তিরোল গ্রাম ও সন্নিহিত এলাকার বহু বিশিষ্ট গুণীজন এই উৎসবে অংশগ্রহণ করেছিলেন। এই অনুষ্ঠানের কিছু মুহূর্ত আমরা তুলে ধরছি আপনাদের সামনে। আরামবাগ থেকে প্রদ্যুৎ গুহর সাথে সুমন চন্দ্রের report, crime press Bengal news.
Public লাইব্রেরির বসন্ত উৎসব এ সম্পর্কে কি বলবেন?
আজ পাবলিক লাইব্রেরি 13তম বসন্ত উৎসব। এই বসন্ত উৎসবে তিরোল গ্রামের আপামর জনসাধারণ এবং নর নারী বৃদ্ধ আবাল বৃদ্ধ বনিতা সবাই উৎসবে মাতোয়ারা। তিরুল পলাশের রঙে নিজেদেরকে মাতিয়ে দিয়েছে। দিয়ে আজ বৈকাল 4টা থেকে সন্ধ্যে 7টা পর্যন্ত সব রাস্তার ধারে একাধারে যেমন আমাদের প্রসেশন চলেছে, তেমনি আমাদের নাচ গান সমস্তভাবেই চলছে এবং সুষ্ঠুভাবে হয়েছে। হয়ে আজ এখন সমিতি প্রাঙ্গণে এসে হাজির হয়েছি। এখানে একটা ছোট্ট পাড়া নৃত্য অনুষ্ঠান দিয়ে আমাদের অনুষ্ঠানটাকে সমাপ্ত ঘোষণা করব। আর সবাইকে আমাদের মানে লাইব্রেরির তরফ থেকে সাদর আমন্ত্রণ এবং শুভেচ্ছা জানিয়ে
আপনার নাম?
আমার নাম Achyutananda Mondal, Tirol public library working কমিটির সদস্য। সেই হিসেবে আমরা এইটাকে আরও যেন পরবর্তীকালে বেশি করে আমরা আরও উৎসবে মাতোয়ারা করতে পারি গ্রামবাসীগণকে, সেই চেষ্টাটা চালিয়ে যাব।
ধন্যবাদ ওনাকে।
আয়োজিত আজকে যে বসন্ত উৎসব, এই বসন্ত উৎসব সম্পর্কে যে আগাম প্রস্তুতি ছিল, সেই প্রস্তুতি কতটা বাস্তবায়িত হয়েছে কি বলবেন?
প্রস্তুতি আমাদের বেশ এক মাসের উপর ধরেই চলছিল আমরা বলতে পারি। নাচ গান সমস্ত কিছু আমাদের ডান্সের যিনি টিচার আছেন তিনি সমস্ত কিছু প্রস্তুতি নিচ্ছিলেন, আর আমরা আছি গানের টিমে, আমাদেরও প্রস্তুতি যত সম্ভব চলছিল। তো যতটা সম্ভব আমরা পারছি সবাইকে মাতিয়ে রাখার চেষ্টা করছি। প্রচুর গ্রামবাসী এখানে সামিল হয়েছেন, যেটা আমাদের খুবই ভালো লাগছে যে আমরা কিছুটা হলেও সেটা বাস্তবায়িত করতে পেরেছি। ভবিষ্যতে চেষ্টা করবো আরও সকলকে নিয়ে আরও সুন্দরভাবে জিনিসটাকে তুলে ধরা।
কি কি গান রয়েছে এখানেতে?
গান বিভিন্ন যেগুলো আমাদের রবীন্দ্রনাথের দোলের গান আছে সেগুলো তো থাকছেই, ফাগুনের যে গান, তার সাথে সাথে আমরা বেশ কিছু মাটির গান বা ফোক সং রাখার চেষ্টা করেছি, যেগুলো কি করবে মানুষকে আরও আনন্দ করবে, সবাই আর কি মেতে উঠতে পারবে, সেই সমস্ত গানগুলো আমরা রেখেছি।
একতারা বাজিয়ে যে গান, এটা কিভাবে মাথায় এলো?
হ্যাঁ, একতারা দোতারা এগুলো তো মাটির গান, আমরা সকলেই একসাথে যাতে মিলিত হতে পারি, সকলেই আনন্দ করতে পারি, এই জিনিসটাই আমরা তুলে ধরতে চেয়েছি, তাই আমাদের এই ধরনের গানগুলো আমরা তুলে ধরেছি।
আপনার নাম, পরিচয়?
আমার নাম সৌভিক দে, আমি লাইব্রেরির একজন সাংস্কৃতিক
ধন্যবাদ ওনাকে। নমস্কার, আপনারা দেখছেন CRIME PRESS BENGAL। আজ আমরা এসে উপস্থিত হয়েছি হুগলি জেলার আরামবাগ থানার অন্তর্গত তিরোল গ্রামে, তিরোল শাখাকালীর মন্দিরের সামনে, যেখানে 600 বছরের পুরনো কালী মন্দির রয়েছে। একে ঘিরে অনেক স্মৃতি রয়েছে। কিন্তু আজকে তিরোল পাবলিক লাইব্রেরির সমর্থনে আজকে আয়োজিত হয়ে গেল আমাদের বসন্ত উৎসব। সেই বসন্ত উৎসবে আজকে আমরা যে আয়োজিত যারা আয়োজক যারা আছেন তাদের মুখ থেকে শুনে নেব কি কি বলবেন। দাদা, আজকে যে বসন্ত উৎসব তিরোল পাবলিক লাইব্রেরি আয়োজিত করেছে, এই বসন্ত উৎসব সম্পর্কে কি বলবেন?
আসলে এবছরের বসন্ত উৎসব আমাদের ত্রয়োদশ বর্ষে পা দিল। আমরা এর আগে 2011 সাল থেকে শুরু হয়েছিল আমাদের এই বসন্ত উৎসব। মাঝে 2 বছর করোনার কারণে বন্ধ ছিল। তো আমাদের এই বসন্ত উৎসবে যে প্রেমের সাড়া পড়ে যায় প্রকৃতির মধ্যে, সেই প্রকৃতির যে ভালোবাসার উৎসব তা আমরা ছড়িয়ে দিতে চাই প্রতি গ্রামবাসীর মধ্যে। এবং আজকে এই বসন্ত উৎসবের দিনে, মানে দোলযাত্রার দিনের একটি আধ্যাত্মিক তাৎপর্য আছে। আজকে গৌর পূর্ণিমা, আজকে রাধাকৃষ্ণের মহান প্রেমের পবিত্রতার দিন। তো সেই সমস্ত কিছুই একদিকে আধ্যাত্মিকতা, অন্যদিকে সাংস্কৃতিক দিক, দুটোর মেলবন্ধন ঘটে আমাদের বসন্ত উৎসবে। এবং আমরা এই রাবীন্দ্রিক ভাবধারাকে অনুসরণ করতে চাই এবং শান্তিনিকেতনের স্টাইলে আমাদের শোভাযাত্রা, বৈতালিক শোভাযাত্রা এগিয়ে চলে। আমাদের কালীতলা থেকে শুরু হয়, আমাদের হাটতলায় বসন্তচণ্ডী মায়ের থানে এই উৎসব শেষ হয়।
ধন্যবাদ দাদাকে। আজকে এই উৎসব সম্পর্কে
গোটা গ্রাম আমাদের শোভাযাত্রা চলেছে তিরোল হাটতলার উদ্দেশ্যে। বসন্তচণ্ডী মায়ের থানের আমরা পৌঁছাবো, তারপর আবার সমিতিতে ফিরে এসে আমাদের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হবে।
বসন্ত উৎসব সম্বন্ধে আমাদের বলার মধ্যে হচ্ছে যে আমরা যেভাবে প্রিপারেশন নিয়েছিলাম, যেভাবে মেতে ওঠার চেষ্টা করেছিলাম, সবাই মিলে এসে আরো মেতে উঠেছে।
আমরা সুশৃঙ্খলভাবে একটু এগিয়ে যাওয়ার চেষ্টা করবো।
মানে রঙের খেলায় সবাই মেতে উঠেছে, সবার যে মনের খুশি সেটা মানে বেরিয়ে পড়েছে, সেটা আপনি দেখতেই পাচ্ছেন।
আমরা অনুরোধ করছি সবাইকে রাস্তার একদিকে যেতে। আমরা রিকোয়েস্ট করছি সকলকে একটু রাস্তার সাইডে যাওয়ার জন্য।
মানে কেউ বাদ নেই, গোটা গ্রামবাসী মেতে উঠেছে এবং আমরা চেষ্টা করব যেন আরো আরো সবাইকে নিয়ে মেতে উঠতে পারি।
কতজন এই অনুষ্ঠানে সামিল হয়েছে বলে মনে করেন?
গোটা গ্রামবাসী, গোটা গ্রামবাসী, মানে কেউ থাকতে পারবে না বাড়িতে যে এত আনন্দ, এত খুশি।
এখানে কি শুধু আবির খেলাই হচ্ছে?
আবির খেলা হচ্ছে, নাচ হচ্ছে, গান হচ্ছে, সবাইকে আবির দেওয়া হচ্ছে, মানে খুশির কোনো অন্ত নেই এক কথা। চলবে এখনো তো 1 ঘন্টা চলবে।
চলুন আপনারা, সকলকে অনুরোধ করছি রাস্তাটা একটু পরিষ্কার করে দেবেন।
তিরোলে পাবলিক লাইব্রেরি আয়োজিত বসন্ত উৎসব, এটা তো রাবেন্দ্রিক ভাবধারা নিয়ে অনুষ্ঠিত হচ্ছে বসন্ত উৎসব।
অনেকেই ওয়েট করছেন, একটু রাস্তাটা ছেড়ে একদিকে চলে আসুন।
এই বসন্ত উৎসবের মাঝে আপনার কেমন লাগছে?
আমরা সকলকে অনুরোধ করছি রাস্তাটা ছেড়ে দিয়ে সুশৃঙ্খলভাবে এগিয়ে যাওয়ার জন্য।
এখন একটাই কথা বলবো, আজ বসন্ত জাগ্রত বালক।
চলছে বসন্ত উৎসব 2025।
আজকে আমরা সবাই বাসন্তিক এই পরিবেশে মেতে উঠেছি। সবার মধ্যে সৌহার্দ্যের ভ্রাতৃত্বের বন্ধনকে আরো নতুন করে জাগ্রত করা। সবাই ভালো থাকুন।
সবার মধ্যে বসন্তের আলো ছড়িয়ে এই দীপাবলি। আমি
আপনার পরিচয়?
আমি এই গ্রামেরই বাসিন্দা, একজন শিক্ষাপ্রেমী এবং সংস্কৃতিপ্রেমী মানুষ।
আপনি একজন চিত্রশিল্পী হয়ে সারা বছর তো রং নিয়ে কাজ করেন, তো আজকেও তো আজকে রঙের দিন, আজকে বসন্ত উৎসব, এই বসন্ত উৎসব সম্পর্কে কি বলবেন?
আমি সারা বছর রং নিয়ে কাজ করি, কিন্তু এটা বসন্ত উৎসব, বসন্তের রং মানে এইটা আরও উজ্জ্বল উজ্জ্বল রং, মানে এই রঙের যে মানে যে মুহূর্ত মানে প্রতিভা, সেটা বলা যাবে না। হ্যাঁ, এই
আর তিরোল পাবলিক লাইব্রেরি আয়োজিত এই বসন্ত উৎসবকে কি বলবেন আপনার কতটা?
তিরোল পাবলিক লাইব্রেরিকে বলবো যে এটা প্রতি বছর হয়, কিন্তু আরও যেন মানে বছর বছর হয়ে যায়, এইটাই আমি মানে আশা করি।
আপনার নামটা?
আমার নাম সমীর সিংহ, আমি একটা চিত্রশিল্পী।
ধন্যবাদ ওনাকে। আজকে তো বসন্ত উৎসব, তিরোল পাবলিক লাইব্রেরি আয়োজিত বসন্ত উৎসব, তোমাদের কেমন লাগছে এই বসন্ত উৎসব?
আমাদের বসন্ত উৎসবে খুবই ভালো লাগছে।
তোমরা কি করেছো? নৃত্য করেছো তোমরা?
না,
তাহলে তোমরা কি আবির খেলছো? কেমন লাগছে তোমাদের?
ভালো লাগছে।
আজকে সকাল থেকে কি করলে?
খেললাম, রং খেললাম।
শুধু কি?
তুমি কি করেছো? রং খেলেছো? তোমাদের নাম বলো।
আমার নাম শ্রেষ্ঠা দে।